আমরা এখন যাচ্ছি হসপিটালে, কারণ হসপিটালে আজকে চেক আপ আছে। আর কি কি আছে সেগুলো আমি কিছুই জানি না, এটা আমার ফার্স্ট টাইম মানে হসপিটালে আমি যাচ্ছি। তো
তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে দিদি তুমি কোন হসপিটালে দেখাচ্ছ? তো আমি দেখাচ্ছি হসপিটালে যে কোথায় গিয়ে কি করতে হবে আমরা কিছুই জানি না, তার জন্যই শাশুড়ি মাকে নিয়ে আসা হয়েছে। কদিন আগেই কুকুরে আঁচড় লেগেছে।
তো দেখো অঞ্জলি,
আমরা যে এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে আমার জন্য, যেহেতু সেন্টার থেকে বলে দিয়েছিল 9 তারিখে গর্ভবতী মায়েদের চেক আপ হবে, তো মানে আমার সিরিয়াল নাম্বার ছিল 29, 28 জনের পরে আমার সিরিয়াল।
তা অঞ্জলি কি কি দিয়েছে খাবার?
ওষুধ দিয়েছে, খাবারটা আমি দেখিনি, এই তো প্যাকেটের ভিতরে।
হ্যাঁ, বনগাঁ স্টেশনে আসলাম অঞ্জলির বায়না রাখার জন্য। অঞ্জলি প্রচন্ড খাটায় আমাকে। তো তোমার আসতে কি কষ্ট হয়েছে?
তুমি আরো মাঝে মধ্যে এরকম খেতে চাইবা।
আমরা এখন যাচ্ছি হসপিটালে, কারণ হসপিটালে আজকে চেক আপ আছে। আর কি কি আছে সেগুলো আমি কিছুই জানি না, এটা আমার ফার্স্ট টাইম মানে হসপিটালে আমি যাচ্ছি। তো কি কি হবে তোমরা সবই দেখতে পারবে। এখন আমরা যাব গাড়িতে, মানে ভ্যানে করে। আমি যাচ্ছি, তোমাদের দাদা যাচ্ছে আর মাও যাচ্ছে। তো চলো যাওয়া যাক।
আর যেতে যেতেই কাকি বলছে একটা সই করতে, তো সইটা করে দেবে। ওদের কি আছে তোমার সমিতি, সমিতির কাজকর্ম, যাই হোক। তো এদিকে মা রয়েছে, আর সামনে ভ্যান, ওইখানে পেয়ে যাবো। ভ্যানে করে সোজা চলে হসপিটাল, সেখান থেকে চেক আপ করে ডাক্তার দেখিয়ে তারপরে আসবো বাড়ি।
হ্যাঁ জানি, যেদিন নিয়ে গেছে সেদিনও গেছিলাম।
তুমিও করে দাও মহিলা সব।
আমি এখানে করবো। তো বেশ, আমরা ফাইনালি যাওয়ার পথে রওনা হয়ে গেছি হসপিটাল। মা আর আমি পিছনে বসছে, অঞ্জলি বসে সামনে। তো আর সোজা হসপিটালে গিয়ে দেখা হবে।
তো ফাইনালি আমরা হসপিটালের ভিতরে ঢুকে গেছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে দিদি তুমি কোন হসপিটালে দেখাচ্ছ? তো আমি দেখাচ্ছি বারাসাত হসপিটালে। মানে আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, আমি এর আগে কোনোদিন যাইনি।
আমি আর তোমাদের দাদা হসপিটালে যে কোথায় গিয়ে কি করতে হবে আমরা কিছুই জানি না, তার জন্যই শাশুড়ি মাকে নিয়ে আসা হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছি, এটা আসলে আমার জন্য নয়, এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর তোমাদের দাদার জন্য।
যেহেতু আমার শাশুড়ি মার কদিন আগেই কুকুরে আঁচড় লেগেছে, তাই ভাবলো যখন আমাকে দেখাতেই নিয়ে এসেছে একেবারে শাশুড়ি মাও দেখে নিক আর তোমাদের দাদাও দেখিয়ে নেবে, তার জন্য এখানে টিকিটটা কেটে নিল। চেক আপটা অন্য রুমে হবে, বাট আমরা যে এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে আমার জন্য, মানে আমি যেদিকে দেখাবো। আর ওখানে নাকি অনেকটা লাইন পড়ে গেছে, তার জন্য মা ভাবলো যে পরে মারা দেখাবে, আগে আমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে আসুক। তো আমি সেদিকেই যাচ্ছিলাম, আর দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড় জমে গিয়েছিল। যেহেতু সেন্টার থেকে বলে দিয়েছিল 9 তারিখে গর্ভবতী মায়েদের চেক আপ হবে, তার জন্য সবাই চলে এসেছিল 9 তারিখে। আর গর্ভবতী মায়েদের সাথে সাথে গার্জেনরাও ছিল, তার জন্য আরো প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছিল। তো যাওয়ার সাথে সাথে আমার এন্ট্রি করে আমাকে লাইনে দাঁড়াতে হলো, মানে আমার সিরিয়াল নাম্বার ছিল 29, 28 জনের পরে আমার সিরিয়াল। তারপর আমাকে লাইনে দাঁড় করিয়ে রেখে তোমাদের দাদা আর মা চলে গিয়েছিল চেক আপের জন্য।
এখন গেছে আমি আর আমার মা যাচ্ছি ডাক্তার দেখাতে। এখানে এত রুম, কোনটায় মানে কোন রুমটা কোথায় সে খুঁজেও পাচ্ছি না।
তো দেখি দেখি আসি।
ফাইনালি 2 ঘন্টা পর আমার চেক আপ কমপ্লিট হয় আর আমি বাইরে চলে এসেছিলাম, যেখানে তোমাদের দাদা আর মা দাঁড়িয়েছিল ওখানে চলে আসলাম, কারণ ভিতরে যেতে দিচ্ছিল না, কারণ প্রচণ্ড ভিড় জমে গিয়েছিল।
ওই যে একজন এসছে অঞ্জলি, একজন তোমার সঙ্গে একজন কথা বলতে এসছে।
আর দেখতে পাচ্ছ আমি কথা বলছিলাম আরেকজনের সাথে, উনি বলছিল যে আমাদের ভিডিও দেখে সব ভিডিও, তো তার জন্য ভালো মন্দ জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ অনেকক্ষণ দিয়ে এসে তখন আমাকে বলছিল। তা অঞ্জলি কি কি দিয়েছে খাবার?
ওষুধ দিয়েছে, খাবারটা আমি দেখিনি, এই তো প্যাকেটের ভিতরে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। তো গাইস যাই হোক, আমাদের একটা খাওয়া দাওয়া একটা ব্যবস্থা হয়ে গেল, ওটা আমি খেয়ে নেবো। দেরি হবে।
আমার পাক্কার 2 ঘন্টা টাইম লেগেছে চেক আপ কমপ্লিট হতে, কারণ প্রথম স্টেপে গিয়ে এন্ট্রি করতে হবে, সেকেন্ড স্টেপে লাইনে দাঁড়াতে হবে, তারপরে চেক আপ হবে, অন্য রুমে ওষুধ দেবে, তারপর আবার টিফিন দেবে, মানে সব কিছু করতে 2 ঘন্টা লেগে গেছে। আর যেখানে যাচ্ছি সেখানে লাইন ছিল।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, মানে এখনো বাড়িতে পৌঁছাইনি, ক্লাবের সামনে এসেছি। আর বাড়িতে পৌঁছাতে আর 1 মিনিটও লাগবে না হাঁটতে। তো কি আর বলবো,
তো চলো তোমার খাবার টাবার দিয়েছে সেগুলো আমাকে দিয়ে দিও, আমি খেয়ে নেবো ওখানে।
তোমাকে দিয়েছে, তুমি তো ডাক্তার দেখিয়েছো, তোমাকে তো দেয়নি, আমাকে দিয়েছে।
না আমাকে দেয়নি।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর চলো দেখি টিফিনে কি কি দিয়েছে।
ও বাবা, ওইটা দেখার জন্যই আগে ব্যস্ত হয়ে গেছে, টিফিন কি দিয়েছে।
ওষুধ কি কি দিয়েছে সেটা দেখবো না, আগে টিফিন কি কি দিয়েছে সেটা দেখি। চলো।
এবার অনেকেই খারাপ কমেন্ট করবে যে দিদি একটা টিফিনের জন্য কেমন করছে।
তো চলো চলো চলো।
সত্যি কথা বলতে আমার তো ভীষণ আনন্দ লাগে, আর এখনের থেকে বেশি ছোটবেলায় বেশি আনন্দ লাগতো।
তো হসপিটাল থেকে তো অনেক ওষুধও দিয়েছে, আর তার সাথে টিফিনও দিয়েছে, একটা জলের বোতলও দিয়ে দিয়েছে। আচ্ছা, তার আগে আমি তোমাদের দেখাচ্ছি যে আমার কি কি ওষুধ দিয়েছে। তো আমার ওষুধ দিয়েছে, আমি বলছি যে আমার মাঝে মধ্যে ভীষণ পেটে ব্যথা করে, তার জন্য এখানে একটা দিয়েছে পেটে ব্যথার ওষুধ, একটা হচ্ছে আয়রনের ট্যাবলেট, একটা ক্যালসিয়ামের ট্যাবলেট, আর একটা যেন কিসের ট্যাবলেট বললো। আর এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এই যে ক্যান্ডি, লজেন্স, চকলেট, এগুলো হচ্ছে আমাদের সকালবেলায় পুচকু সাবস্ক্রাইবার এসেছিল, তার বার্থডে ছিল, তার জন্য দিয়ে গেছে এগুলো। কি কিউট না তারা।
হুম হুম
চলো এখন দেখি এর ভিতরে কি কি দিয়েছে। বাহ, অনেক কিছু দিয়েছে তো। একটা কেক দিয়েছে, এই দেখো কত কিছু দিয়েছে। কেক দিয়েছে, কলা দিয়েছে, বিস্কুট দিয়েছে, একটা ডিম সিদ্ধ দিয়েছে। এটা তুমি খেয়ে নাও, ডিম সিদ্ধটা তুমি খেয়ে নাও, আর প্যাকেটিংগুলো আমি খেয়ে নিচ্ছি।
হুম।
আর আমার কোনো ইঞ্জেকশন দেয়নি, জাস্ট রিপোর্টগুলো দেখেছে আর তারপর ওষুধগুলো দিয়ে দিয়েছে আর টিফিনটা দিয়েছে।
তো পরের দিন তোমাদের দাদা এখন যাচ্ছে বনগাঁতে, কারণ আমার না এখন অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, তো আমার এখন ইচ্ছা করছে দেশি মুরগির মাংস খেতে, তাও আবার আমার মায়ের হাতে, তার জন্যই তোমাদের দাদা যাচ্ছে বনগাঁ স্টেশন পর্যন্ত।
এখন বনগাঁ স্টেশনে আসলাম অঞ্জলির বায়না রাখার জন্য। রোহিত ভাই আসছে, ও নিয়ে ওটা তো ওর কাছে নেবো, আর আমি এদিকে দাঁড়িয়ে থাকবো। ও ফোন করেছে কিছুক্ষণের মধ্যে চলে যাবে ভাই, তো তারপরে ওটা নিয়ে যাবো। মানে কি যে বলবো, অঞ্জলি প্রচণ্ড খাটায় আমাকে, প্রচণ্ড খাটায়। তো ফাইনালি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ভাই চলে এসছে একটা বড় ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে অঞ্জলির জন্য খাবার দাবার রয়েছে। তো এখন ভাইয়ের থেকে নিয়ে আমি এখান থেকে সোজা চলে যাবো বাড়ি। তো তোমার আসতে কি কষ্ট হয়েছে?
তোর কষ্ট হয়নি? এত বড় ব্যাগ নিয়ে এসছো, অসুবিধা হয়নি তো? ঠিক আছে। যাই হোক এখন যে বাড়িতে পৌঁছালাম, ব্যাগটা অনেক কষ্ট করে নিয়ে এসছে, কারণ ব্যাগটা আমার মানে আমার ব্যাগ নেওয়া হয়নি, যার কারণে এই ব্যাগটা মানে ভাইয়ের ওখানে ব্যাগ দিয়ে দিয়েছে।
তো তোমাদের দাদা গিয়েছিল বনগাঁতে, মানে মা রান্না করে পাঠিয়েছিল দেশি মুরগি আর ডিম। তো তোমাদের দাদা আনতে গিয়েছিল।
ডিমটা রান্না করেনি, ডিমটা আসতো দেশি মুরগির ডিম।
ডিমটা রান্না করেনি, মানে কাঁচা ডিম, মানে প্রত্যেকদিন যেহেতু দেশি মুরগির ডিম খাওয়া ভালো, তার জন্য মা পাঠিয়ে দিয়েছে। আর আমার না ভীষণ পরিমাণে দেশি মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল, তাই তোমাদের দাদা গিয়ে নিয়ে চলে এসেছে। আর যেহেতু ভাইয়ের পরীক্ষা, না হলে ভাই চলে আসতো, দিতে চলে আসতো, যেহেতু ওর পরীক্ষা তাই তোমাদের দাদা গেছে।
আমার যেহেতু মাংস খেতে ইচ্ছা করেছে, তার জন্য মা বাড়ির দুটো দেশি মুরগি কেটে দিয়েছে। আর মার কিন্তু একবার হাত কেটে গেছে, তার ওপরে আবার হাত কেটেছে, তা সত্ত্বেও রান্না করে পাঠিয়ে দিয়েছে সকাল সকাল।
হেভি টেস্ট, খুব সুন্দর হয়েছে রান্না। যাই হোক, অঞ্জলির জন্য আজ সবাই মিলে খেতে পারলাম, বাড়ির মুরগি, দেশি মুরগি।
মেজো বলো কেমন ভালো আছে?
দারুণ, তুমি আরো মাঝে মাঝে এরকম খেতে চাইবা।
মাংস কেমন হয়েছে?
এ ক্লাস, এ ক্লাস।
এ ক্লাস,
বাবার কাছে এ ক্লাস মানে সবচেয়ে উপরে, তাই বাবা বলছে এ ক্লাস।
হ্যাঁ যাক খুব ভালো হয়েছে, আমরা সবাই মিলে খেতে পারলাম আজকে।
খাবো না, আমি উঠে যাচ্ছিলাম, না খেলে।
বলে আমি রস করতাম না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা তো সেই রান্না করেছে, মানে কি আর বলবো। আমার দেশি মুরগি এ কদিন ভীষণ ফেভারিট হয়ে গেছে, মানে যখন থেকে আমি প্রেগনেন্ট হয়েছি তখন থেকে। তার আগে আবার আমার চিকেন ভালো লাগতো। তো যাই হোক, মা রান্না করে পাঠিয়ে দিয়েছে, সবাই খুব ভালোভাবে খেয়েছে, সবারই খুব ভালো লেগেছে। আর একটা জিনিস, বাড়িতে বিছানা চাদর এসেছিল, তো এই বিছানা চাদরটা আমরা নিয়েছি, মানে তিন ঘরে একই সেম ডিজাইন সেম কালার। ভালো লাগছে? তোমাদের দাদা দেখেনি।
খারাপ না, ভালোই লাগছে।
এটা এই যে যেগুলো সুতির হয় তো সেগুলো সুতিরগুলো দেখতে অতটা ভালো লাগে না, বাট শুয়ে আরাম হয়, তার জন্য এটা নেওয়া।
ঠিক আছে।
আর এখন যেহেতু শীতকাল, তার জন্য আমাদের বেড কভার পাতি না, আমরা কি পাতি দেখা
এটা কি বলে, এটা ব্ল্যাঙ্কেট, এটার উপরে একটা পেতে শুই, একটা গায়ে দিই।
ব্ল্যাঙ্কেটেই পেতে দিই, পেতে শুয়ে আর একটা গায়ে দিয়ে দিই, মানে এটা পাতা থাকলে খুব ভালো লাগে, একটুও লাগে না ঠান্ডা।
খুব ভালো লাগে, ঠান্ডা একটু লাগে না, খুব আরাম লাগে শুতে।
আর আমাদের টেবিলটা কত সুন্দর করে সাজিয়েছে একটু দেখো, খুব সুন্দর করে সাজিয়ে।
হ্যাঁ
আর তোমাদের দাদা বলছে যে এই কটা ফুলে মানে তোমাদের দাদার হচ্ছে না, বলছে এখনো অনেকগুলো নিয়ে আসবে, পুরো লাইন দিয়ে।
পুরো ভর্তি করে দেবো। হ্যাঁ পুরো ভর্তি করে দেবো।
এই যে গ্যাপ গ্যাপ রয়েছে না, এই গ্যাপ গ্যাপ রাখবে না।
কে রাখছে কথা?
কে রে,
এ কি এসেছে?
কি খাবি বল?
কি হয়েছে বাবা?
<laughs>
বিরিয়ানি খাবো, খাবে, চাউমিন খাবে না?
বিরিয়ানি খাবে, সয়াবিন খাবে, চাউমিন।
দিদুন মাংস পাঠিয়েছে, চিকেন পাঠিয়েছে, চিকেন, দেশি চিকেন পাঠিয়েছে।
ওরা চিকেন পাঠিয়েছে। এটা কি? এটা?
কি খাবে ওখানে বলো?
বিরিয়ানি খাবে, চাউমিন খাবে।
আর কি খাবে? উরে বাবা, বিরিয়ানি খাবে, চাউমিন খাবে।